নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো পুজোর দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম ফুল কিনতে। তো দেখো এদিকে আমি আর দাদা একটা বাইকে যাচ্ছি, আর ওদিকে মামা আর বোন স্কুটি নিয়ে যাচ্ছিল। তো এত সকাল সকাল বেরিয়েছিলাম, খুব ভালো লাগছিল চারিদিকটা। আর এদিকে দোকানও খোলেনি, এত সকাল সকাল বেরিয়েছিলাম। এই যে মায়ের মন্দির দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বনগাঁয়। তো বনগাঁয় এসেই আমরা তাড়াতাড়ি করে স্কুটি আর বাইকটা গ্যারেজ করে দিয়ে দৌড়ে আসছিলাম ট্রেন ধরতে। তো এসেই দেখলাম যে ট্রেনটা চলে গেছে। তা দাদা চলে যাচ্ছিলো ওদিকে টিকিটটা কাটতে, আমরা পরের ট্রেনে যাব। দেখো এদিকে ওভারব্রিজে ওঠার সময় মামা বলছিল আমার মুখটা ভিডিও করিস না। এদিকে চাঁপা ফুল গাছটা দেখে তো আমি ভাবছিলাম কীভাবে একটা ডাল ভাঙা যায়, তা হাতে পেলাম না। আর এদিকে ট্রেনে উঠেই জানলার ধারে বসে পড়লাম তাড়াতাড়ি করে। বলছিল নাকি দাদা যে এখনও ফুল সব আসেনি, এত ফুল চারিদিকে শুধু ফুল আর ফুল। কিন্তু আমরা যে মালাটা খুঁজছিলাম রজনীগন্ধার মালা, সেই মালাটা পাচ্ছিলাম না ঠিক সাজানোর জন্য। তো এদিক ওদিকে দেখছিলাম, এদিকে মালা তৈরি হচ্ছিলো সঙ্গে সঙ্গে। আর এখানে ফুলের অনেক কম দাম, পাইকারি মার্কেট তো। আর কি সুন্দর সুন্দর মালা তৈরি করে রেখে দিয়েছে সব, চারিদিকে ফুল আর ফুল। কিন্তু মার্কেটটা অনেক ফাঁকা ফাঁকা ছিল, অনেক সকাল সকাল চলে গেছিলাম। দেখো আর এই মার্কেটে সব কিছুই পাওয়া যায়, তুলসী পাতা, বেলপাতা, সব কিছু, দূর্বঘাস সব। আর এই ফুল নিয়ে নিচ্ছিলাম আমরা। এদিকে ঠাকুরের মালা নিয়ে নিচ্ছিলাম, একটা মালা লাগবে সুন্দর করে, তা ওনারা রেডি করছিল মালাটা। আর আমাদের একটা জবা ফুলেরও মালা লাগবে, তাই আমরা জবা ফুলের কুড়ি খুঁজছিলাম, কারণ ফোটা ফুল নিলে তো পরের দিন শুকিয়ে যাবে না, তাই কুড়ি খুঁজছিলাম। তা কুড়ি সব জায়গায় অ্যাভেলেবল ছিল না, আর ভালোও পাচ্ছিলাম না। তাই এদিকে আমাদের মালাটা রেডি হয়ে গেছে। তো দুটো রেডি ছিল, আমরা কোনটা নেব সেটা দেখছিলাম, পছন্দ করছিলাম আর কি, যে কোনটা ঠিক নেওয়া যায়। তো ওনারা দিচ্ছিলো আর বলছিলো যে এটা কালকে অবধি নাকি অত সুন্দর থাকবে, কারণ ফুলগুলো সব টাটকা তো। ওরা অনেক কম দাম নিয়েছিল এখানে। এখানে পানও বিক্রি হচ্ছে। আমরা গাঁদা ফুলের চেন খুঁজছিলাম, কিন্তু চেন পাচ্ছিলাম না, সব জায়গায় লুজ পাওয়া যাচ্ছিলো। আমরা ভাবছিলাম চেনটা পাওয়া গেলে বাড়ি গিয়ে আর গেঁথে নিতে হতো না। তো সেই লাস্ট পর্যন্ত আমাদের এই লুজ ফুলই নিতে হলো, কারণ চেন আসেনি। আর আমরা যখন সব কেনাকাটা করে বাড়ি আসছিলাম তখনই আমরা চেনটা পেয়েছিলাম, তখন আমাদের অলরেডি গাঁদা ফুল কেনা হয়ে গেছে। তো এদিকে কুড়িটা আমরা পছন্দ মতো পেয়েছি। তো মামা দেখো কুড়িগুলো কীভাবে বেছে বেছে নিচ্ছে একটা একটা করে।
জবা ফুলের কুড়িগুলো নিয়ে আমরা ভাবছিলাম কীভাবে মালা করব না করব, তাই এনার কাছে দিলাম। বলছিল যে মালা করে দেবে সুন্দর করে, তা ওনার কাছে দিয়ে আমরা চলে গেলাম আবার রজনীগন্ধা এই চেনগুলো নিতে। এনার কাছে আগে পছন্দ করে রেখে গেছিলাম, তো সেগুলো নিতে এলাম। এদিকে আমরা চলে এসেছিলাম সূর্যমুখী ফুল নিতে। তো দেখো বেশ ভালো দেখে দেখে ওরা কেটে এনেছিল, তো যাতে পেপারে ঢোকানো যায় সেইভাবে ছোটো ছোটো করে কেটে দিচ্ছিলো। আর ওদিকে একটা অন্য কালারের অরেঞ্জ কালারের আর কি ফুল দেখতে পেয়েছিলাম, তা আমি আর বোন বলছিলাম ওই দুটো আমাদের দেয় কি দেখো। তো মামাও দুটো চেয়ে নিল আবার দোকানদারের কাছ থেকে। আর তোড়া তোড়া গোলাপ দেখে যে এত ভালো ছিলাম, বাড়ি অবধি সুন্দরভাবে গেলেই হয়, কারণ আমরা একটাই প্যাকেট নিয়ে গেছিলাম। পেপারটা আবার কিনতে হলো দোকান থেকে। লাস্টে আমাদের সুই সুতো সবই কিনে এনে বাড়ি এনে চেন বানাতে হয়েছে আবার। আর দাদা এদিকে মামাকে এদিকে আমাদের গাঁদা ফুল নেওয়া কমপ্লিট। আর মামাকে ভিডিও করছিলাম বলে মামা বলছে দাঁড়াও আমি চশমাটাও পরে নিই। আর মামা বলছিল খুব ভারী হয়েছে, কে চাগিয়ে নিয়ে যাবে। তা লাস্টে মামা চাগিয়ে নিয়ে আসলো। আর এদিকে দাদা আবার একটা পেপারে ভরে নিচ্ছিলো আর ফুলগুলো। আমাদের ফুল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। বেরোনোর সময় সেই জবা ফুলের মালাটা করতে দিয়েছিলাম, সেটা নিয়ে আমরা বেরিয়ে আসলাম। আর বেরোনোর সময় আমি আর বোন বলছিলাম যে আমরা দুজনে একদিন আসবো ঘুরতে। ফুল নিয়ে বাড়ি ফেরার পথে আমরা মালাটা ঠাকুরের দিতে এলাম, যাতে সন্ধেবেলা এসে আর মালাটা না পরাতে হয়। আগের থেকেই দিয়ে গেলাম মালাটা।
আর দাদা জিজ্ঞেস করছিল যে আমরা ঠিক কটার সময় ঠাকুরটা নিতে আসব। ফুলগুলো জল ছিটিয়ে একটু ভালো করে রেখে দিলাম এদিকে। আর গাঁদা ফুলের মালা করতে বসে পড়েছে সবাই। ধন্যবাদ।